আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসছে আজকে নিউ গোধূলিতে। এটা আপনারা নূর মেনশনে আসলে পেয়ে যাবেন। মূলত হোলসেল সব, যারা হোলসেল এবং যোগাযোগ করবেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাইরা নিজেরা ইম্পোর্ট করে থাকে, যারা হোলসেল যোগাযোগ করবেন এবং এখান থেকে খুচরাও রিটেল নিতে পারবেন আপনারা। অনেক বিশাল বড় শোরুম, ভাইদের একাধিক শোরুম আছে, আপনার শোরুম যোগাযোগ করতে পারবেন। আমাদের সঙ্গে ভাই আছেন।
হ্যাঁ, আজকে আপনাদের দেখে ইন্ডিয়ান কিছু পার্টি ব্লাউজের কালেকশন। যারা ফুল হাতা ব্লাউজ, শীত এসে গেছে, ফুল হাতা ব্লাউজটা পছন্দ করেন, ইন্ডিয়ান গুজরাটির ভিতরে ফুল বডি সিকোয়েন্সের কাজ, ফুল বডি সেলাই দেখেন একেবারে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা প্যাডেড ব্লাউজ, এটা ফ্রন্ট সাইড। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাকলেস দেওয়া আছে, দেখেন এটা ব্যাকলেস, এবং এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা ফুল বডি। এবং ব্লাউজগুলোর আপনার ঝুল দেখেন, লেন্থটা কত বেশি। এটা সরাসরি ইন্ডিয়া থেকে আনা ইন্ডিয়ান প্রোডাক্ট, একেবারে ফুল বডি। হ্যাঁ দেখেন, এবং জরি সিকোয়েন্সের কাজ, খুব দামি সুতার কাজটা দেখেন। এবং ভিতরে ইনার এবং ইন্ডিয়ান পার্টি ব্লাউজের আপনি ফিনিশিং সম্পর্কে বলতে হয় না, অরিজিনাল প্রোডাক্টগুলো ভিতরে কাপড় দেওয়া থাকে, ফ্রি সাইজ হয় 32 থেকে 44, আপনি চাইলে ছোটো বড় করে নিতে পারবেন। কাপড় দেওয়া আছে, ওইভাবেই সেট করা আছে এবং প্যাডেড দেওয়া, আপনাকে এক্সট্রা ইনার পড়তে হবে না। এই জন্য ইন্ডিয়ান পার্টি ব্লাউজটা আমি দেখাই, এর কয়টা কালার আছে, কী কী আছে আপনারা দেখতে থাকেন, আমি দেখাতে থাকি। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন, সবুজ কালার দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। একটু দ্রুত দেখাই যাতে আরও প্রোডাক্ট দেখাবো, তা না হলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখাতে অনেক সময় লাগবে। দেখেন, বড় ভিডিও কেউ দেখতে চায় না। দেখেন, তো এই ব্লাউজগুলো পূজা উপলক্ষে আমাদের যে অফার চলছে, অফার প্রাইস চলছে মাত্র 1500 টাকায় ব্লাউজটা আপনি পেয়ে যাবেন। ফুল স্লিভের ফুল বডি কাজ এবং ফুল বডি জরি সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1500 টাকা খুচরা মূল্যে ব্লাউজটা আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশন, ঠিকানা আমাদের দেওয়া আছে ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের দ্বিতীয় তলা, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় দোকান নম্বর 18, দোকান নম্বর 22 এবং দোকান নম্বর 4। আরেকটা প্রোডাক্টে আপনাদের চলে যায় এবং সাথে সাথে গল্প করি। দেখেন এই প্রোডাক্টটা দেখতে থাকেন, প্রোডাক্ট দেখার শেষে আমি প্রাইসটা বলে দেবো। যে একটা কালার আছে, কালারগুলো দেখেন, আমরা গল্প করি এবং দেখাই। আপনারা জানেন এটা ইন্ডিয়ান পার্টি ব্লাউজের নিউ কালেকশন, এটা হচ্ছে নিউ ভার্সন, নতুন আসছে পূজা উপলক্ষে নতুন কালেকশন। যারা নতুন কিছু খুঁজছেন পূজায়, যাদের নতুন কিছু দরকার তাদের জন্য পূজার কালেকশন এগুলো আমাদের ফুল হাতার ভিতরে ডিজাইনে দেখেন, হাতার কাজটা দেখেন সুন্দর, অসম্ভব সুন্দর। এটা ফ্রন্ট সাইড দেখেন, এই যে ভি গলা, এটা ডিজাইনটা হচ্ছে ভি গলা দেখেন। তো আমরা গোধূলি ফ্যাশন সম্পর্কে আপনাদের কম বেশি সবারই ধারণা আছে, আপনারা জানেন new Godhuli fashion, Dhaka new market Noor mansion, Gausia সংলগ্ন নিউ সুপারের অপোজিটে, ঢাকা কলেজের অপোজিটে, নিউ সুপারের অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, রাস্তার পূর্ব পাশে নূর ম্যানশনের দ্বিতীয় তলা আমাদের শোরুমগুলো। এখানে আমাদের একাধিক শোরুম রয়েছে, আমরা সরাসরি ইন্ডিয়া চায়না থেকে প্রোডাক্টগুলো আমদানি করে থাকি। যে কারণে আমাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে কম দামে প্রোডাক্ট সেল করা, বেস্ট কোয়ালিটি সার্ভ করা এবং সবসময়ের জন্য নতুন নতুন প্রোডাক্ট সার্ভ করা। দেখেন রেড কালারটা দেখেন, সম্ভব সুন্দর, ভালো লাগার মতো। আপনি শুধু শাড়ি পছন্দ করবেন, শুধু সুন্দর একটা শাড়ি কিনলেই হবে না, তার সাথে সুন্দর একটা ব্লাউজও দরকার আছে। আপনি হয়তো ভাবছেন কোথায় পাবেন ব্লাউজটা, আপনাকে টেনশন করতে হবে না, সরাসরি চলে আসেন গোধূলি ফ্যাশনে। আপনার কাঙ্ক্ষিত ব্লাউজটা হয়তো আমরা অনেক আগেই রেডি করে রাখছি, আপনারা আসলেই পেয়ে যাবেন। আপনাদের আর ব্লাউজ নিয়ে টেনশন করার কিছু নাই, যেখানেই যাবেন আমাদের পাবেন, যে ব্লাউজ চাবেন আমাদের কাছে পাবেন। আমাদের কালেকশনের কোনো কমতি নেই, অসংখ্য ডিজাইনের ব্লাউজ আমাদের কাছে রয়েছে, যেটা আপনাদের ভালো লাগার মতো। এটা ফুল হাতার ব্লাউজ, এটা হাফ হাতার ব্লাউজ। যে ফুল হাতার ব্লাউজের দামটা আমি বলে দেই, এই ব্লাউজটার দাম পড়বে খুচরা মূল্য 1200 টাকা, খুচরা মূল্য পাবেন 1200 টাকায় ব্লাউজটা পেয়ে যাবেন। হ্যাঁ, ব্লাউজটা পাবেন 1200 টাকা। এবার এর ভিতরে হাফ হাতার যে ব্লাউজগুলো দেখেন, সেম ডিজাইনের ভিতরে হাফ হাতা, যারা হাফ হাতা চাচ্ছেন তাদের জন্য হাফ হাতার ব্লাউজ। সবাই যে ফুল হাতা পছন্দ করবে, ফুল হাতা সবসময় পরাও যায় না, এই কারণে হাফ হাতা এবং ফুল হাতা দুটো ডিজাইনে আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখেন এই যে ব্লাউজগুলো, আমি কালারগুলো দেখেছি, আবার ওখানে দেখেন, ওখানে ওখানে এখানে লাইভ চলছে, ওখানে আছে। তো এখানে দেখেন এই যে অ্যাভেলেবেল ব্লাউজ রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। কাস্টমারে কাড়াকাড়ি শুরু করে দিচ্ছে, মানে ভিডিও করতে দিচ্ছে না, লাইভের ভিতরে ব্লাউজ নিয়ে যাচ্ছে। আমাদের এখানে সবসময় এমন থাকে, কাস্টমার কোথাও থাকার না থাক, আমাদের অ্যাভেলেবেল কাস্টমার আছে, প্রতিদিন ফোন করে জানতে চায় আমাদের ঠিকানা কোথায়, কোথায় আসবে। এই দেখেন এই যে কালারগুলো, এই কালারটা কাস্টমারে চাচ্ছে। এই যে এটা দেখাও, দেখাও পারে। এই যে দেখেন কালার, সব কালারগুলো দেখেন। এগুলো 1000 টাকা, একেবারে স্পেশাল অফার। দেখেন লেন্থ কত, ঝুলটা কত বেশি, মাত্র 1000 টাকা। পূজা উপলক্ষে 1000 টাকা ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন। এখন শুধু কালারগুলো দেখাই দিই। আমাদের ঠিকানা আপনাদের বলে দিয়েছি, প্রাইসটাও বলে দিয়েছি। এবং এটা ইন্ডিয়ান পার্টি ব্লাউজ, ব্লাউজ সম্পর্কে বলে দিয়েছি। এগুলো ফ্রি সাইজ, ছোটো বড় করা যায়, চাইলে ছোটো বা বড়, 32 থেকে 44, আপনি যে কোনো সাইজ চাবেন সেই সাইজই করতে পারবেন। অসংখ্য কালার রয়েছে, আপনি যে কালার চাবেন সেই কালারই পাবেন। আপনি কাঞ্চিভরম শাড়ি থেকে শুরু করে যে কোনো ধরনের জামদানি শাড়ি হোক, যা হোক, প্রত্যেকটা শাড়ির সাথে কালারগুলো ম্যাচ করে যাবে। আপনি ম্যাচিং কালারটা আপনি পেয়ে যাবেন, সহজেই পেয়ে যাবেন আমাদের কাছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের নিউ গোধূলি ফ্যাশন এই নামে আমাদের পেজ আছে, বাংলায় নিউ গোধূলি ফ্যাশন লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের যে নাম্বার দেখানো হচ্ছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আরও কালার আছে দেখেন, কালারের শেষ নেই, অ্যাভেলেবেল কালার আছে। এই ডিজাইনটা প্রায় শেষ, আমরা ভিডিওটাও শেষ করে ফেলবো। আর দুইটা কালার আছে দেখানোর পরে দেখেন এই যে, এই যে আমি অনেক কথা বলেছি, আমার কথা আপনারা শুনবেন না, আপনার প্রোডাক্ট দেখবেন, আপনার প্রোডাক্ট নিয়ে কথা বলবেন, প্রোডাক্টের কোয়ালিটিতে কথা বলবে। দেখেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন নাম্বার আছে, আপনারা ভালো লাগলে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যার যে প্রোডাক্ট লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা এসে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো এতক্ষণ অনেক কথাই বললাম, দেখেন আমাদের ঠিকানাটা, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখেন।
নিউ গোধূলি ফ্যাশন আপনার নূর মেনশনে আসলে পেয়ে যাবেন দ্বিতীয়তলায়। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ধরে যোগাযোগ করে নেবেন। এছাড়া ভাই তারা অনেক অনেক কালেকশন আছে, আপনার আসলে এখন দেখে শুনতে পারতেছেন, অনেক অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে।
এগুলো নিয়ে যাবো সব।
আপনার আসলে হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন এখান থেকে। আপনারা তারা হোলসেলে যোগাযোগ করবেন এবং আপনার খুচরা নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।